আবহাওয়ার উপরে মনে হয় মতিগতির হচ্ছে পরিবর্তনটা হয়। আর কারো হয় কিনা জানি না, আমার হয়। বৃষ্টির সময় একরকম, বাইরে ঝড় হচ্ছে, রোদ হচ্ছে, সে অনুযায়ী আমার খাবারের রুচি, তারপর হচ্ছে কী করবো না করবো এরকম মানসিকতা কেন জানি মনে হয় যে ওয়েদারের উপর ডিপেন্ডেন্ট। আমি একটা হচ্ছে নামাজের হিজাব বানাচ্ছি, এটা আমি গিফট করবো একজনকে। তো এটা মোটামুটি 10-15 দিন আগেই কাপড়টা কিনে এনে রাখছিলাম, সেলাই করা হয় নাই। সেটা গত রাত্রে একটু করছে, আর অল্প একটু বাকি আছে, সেটা সকালবেলা করে ফেলবো। আজকে গাছগুলোতে আমি হচ্ছে গোড়াটায় পানি দিব না, রাতের বেলা গোড়ায় ভোরে পানি দিছিলাম, তো পাতাগুলাতে পানি দেওয়া হয়নি, জাস্ট হচ্ছে পাতাগুলাকে একটু ভিজাবো। দুই পার্টেই গাছে সমানভাবে পানি দিতে হয় গোড়ায়, এবং গাছটা যেহেতু লতা পাতা ছড়ায় গেছে অনেক, সেক্ষেত্রে লতা পাতাগুলাতে ভিজাইতে হয়, ধুইতে হয়। আজকে আমি একটা পাউন্ড কেক বানাচ্ছি বিকালবেলা খাওয়ার জন্য। আর তাছাড়া এই পাউন্ড কেকটা মাঝে মাঝেই বানানো হয়, কারণ এটা আমার খুব পছন্দ, বাচ্চাদেরও পছন্দ। তবে আমার হচ্ছে ভ্যানিলা এসেন্সের যে মানে ভ্যানিলা পাউন্ড কেকটা খেতে ভালো লাগে, আর বাচ্চাদের হচ্ছে চকলেট পাউন্ড কেকটা খেতে ভালো লাগে। তো আমি আজকে 4টা ডিম দিয়ে যে ব্যাটারটা বানাচ্ছি সেটাতে ডিভাইডেড করে হচ্ছে যে 5 গ্রাম চকলেট কোকো পাউডারটা দিয়ে দুইটা ডিফারেন্ট করে কেক বানাবো। যেহেতু রুচি দুজনের আলাদা, আমার চকলেটটা খেতে ভালো লাগে না, এই জন্য হচ্ছে ভালো লাগে না বলতে কি খুব বেশি পছন্দ না আর কি। যে ভ্যানিলা পাউন্ড কেকটা আছে সেটা খেতে পছন্দ, এই জন্য আমি আমার পছন্দটাকে প্রায়োরিটি দিয়ে দুইটা ডিফারেন্ট করে বানাচ্ছি, যেন বাচ্চারাও পছন্দ করে খেতে পারে, আমিও খেতে পারি। আর আমি ইদানিং কেন জানি না আমার ফিজিক্যাল অনেক পরিবর্তন আমি নিজে নিজেই ফিল করতে পারতেছি। আমার তো স্পাইসি ঝাল এগুলো বেশ পছন্দ, তো আমার কাছে মনে হচ্ছে যে কিছু না কিছু আমার হচ্ছে ইন্টারনাল কোনো প্রবলেম হয়েছে, না হলে আমার রুচির বিশাল একটা পরিবর্তন আমি খেয়াল করতে পারতেছি। প্লাস হচ্ছে ফিজিক্যালও কিছু প্রবলেম হচ্ছে, যেমন আমার এখন সুগার জাতীয় জিনিস খেতে ভালো লাগে, একটু অলসতাও ধরছে, রক্তের হিমোগ্লোবিন অনেক কমে গেছিলো, সেটা হচ্ছে আর রিকভার করার চেষ্টা করা হয়েছে। আমি জানি না এটাতে কিছু কিছু পরীক্ষা করাইতে হবে, এটা আসলে আমার ফিজিক্যাল কোনো প্রবলেমের কারণে এরকম হচ্ছে কি না I don't know, but আমি কিছু প্রবলেম ফেস করতে পারতেছি। হচ্ছে বাচ্চার পরীক্ষা হচ্ছে, এই জন্য আমি হচ্ছে অনলাইনে ব্লগিং বা ভিডিও মেকিংয়ে একটু সময় কম দেই, কারণ ওকে পড়ানো পরীক্ষার সময় একটু প্র্যাকটিসটা বেশি করাইতে হয়, আর হচ্ছে পড়াতে তো একটু সময় লাগে, তারপর প্র্যাকটিস ওরা দেখা যায় বাচ্চা করতে চায় না, একবার করলে দ্বিতীয়বার করতে চায় না। কিন্তু একই জিনিস যদি 2-3 বার প্র্যাকটিস না করাই তাহলে সেটা পরীক্ষায় গিয়ে দেখা যায় যতটুকু বাসায় করে তার থেকেও খারাপ করবে। সেক্ষেত্রে প্র্যাকটিসিং টাইম পড়ানো এটা একটু টাইম ভ্যারি করে, এই জন্য আমি হচ্ছে যে সময়টা এদিকে ডিভাইডেড হয়ে গেছে। আজকে আমি বাজার করতে যাচ্ছি, হচ্ছে সবজি এগুলো কিছু নাই, ও যেহেতু বলছিল ও বাজার করে, আমি অনেক দিন বাজার করি না, ও নিজেই নিয়ে আসে। তো দেখা যায় ও বাসায় আসতে আসতে রাত 10টা 11টা বাজে। আমার ইচ্ছা করে না ওই সময় এনেও সবজি ভালো পাওয়া যায় না, যা আনে ওই সেগুলো দেখলেও আমার রাগ লাগে। আর সাথে যদি আবার রেখে দিই, সকালবেলা যদি ওটা ঠিক করি তাহলে আবার খারাপ অবস্থা হয়ে যায়। এই জন্য এসব কথা চিন্তা করে আমি ভাবলাম যে আমাকে তো যেহেতু বের হতেই হবে, বাচ্চাকে মাদ্রাসা থেকে পিক আপ করতে হবে, তো আমি ওখান থেকে আসার সময় নিয়ে আসবো। এখন আমার কেকটা হয়ে গেছে, ওদের চকলেট কেকটা হয়ে গেছে। চকলেট কেকটা আমি একটুকু খাবো না, মানে আমার এটার থেকে হচ্ছে। আর আমি পাউন্ড কেকটা বেশ ভালো বানাতে পারি। আমি একটা জিনিস রিয়ালাইজ করতে পারলাম যে আপনি একটা জিনিস লার্ন করেন, সেটা হচ্ছে একটা জিনিস শেখার সাথে সাথে কেউ আসলে ভালো করতে পারে না, ওটাতে না অনেক প্র্যাকটিস করতে হয়। তো আমি যেহেতু এই জিনিসগুলো শিখছি, মানে শিখেই যে মানে আমি স্ট্যাটাস দিব যে আমি এই কোর্সটা করছি, আমি এটা পারি, আসলে এটা এই কনফিডেন্স লেভেলটাই আমার ভিতরে আসে না। এর কারণ হচ্ছে যে এই জিনিসগুলা কুকিং বলেন, সিউইং বলেন, যাই বলেন না কেন, প্র্যাকটিসে আসলে একটা মানুষকে যে যত সুন্দর কাজ করে that means এর পিছনে অনেক একটা লম্বা একটা ইতিহাস থাকে, তার কষ্টের গল্প থাকে, তার হচ্ছে ইনভেস্টমেন্টের গল্প থাকে, সেটা হোক না আর্থিক, হোক না ফিজিক্যাল, হোক না মানসিক। আমি আপনাদেরকে হাইলি মোটিভেট করব, আপনারা বয়সটা কোনো ব্যাপার না। আমি তো 30 পার হয়ে গেছি অনেক আগে, তো বয়স কোনো ম্যাটার না যে আমি এখন এই এজে আছি। আপনারা এখন তো সব কিছু অনলাইন অফলাইন অ্যাভেলেবেল, কুকিং বলেন, সেলাই বলেন, অনেক কিছু আছে, অনেক কোর্স করা যায়, যেগুলো শুধু আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি এটা নিয়ে কী করব। আমরা না বেনিফিটটা আগে চিন্তা করি যে এটার বেনিফিটটা আমি কী হবো, আমার লাভটা কী হবে, আমার শুধু টাকা যাবে সমাজে না। আমি মনে করি যে এটা আপনার মনের যত্ন নেবে। ধরেন আমি রিসেন্টলি খুব বেশি দিন, কতদিন হচ্ছে 4-5 মাস আগে সেলাই শিখছি। তো এখন যদি আপনি আমাকে কোশ্চেন করেন যে এই বয়সে এসে আমি সেলাই শিখে কী করব। দেখেন একটা জিনিস আপনাকে মানে মানসিক এবং শারীরিকভাবে যে কী পরিমাণ কেয়ার নেয়, আমি একটা নতুন জিনিস যখন সেলাই করি আমার যে কী পরিমাণ ভালো লাগে, এই ভালো লাগাগুলো না নিজের ভিতরে ক্রিয়েট করতে হয়, নিজেকে আবিষ্কার করতে হয়। কারণ এই অজস্র আপনি সংসারের কাজ হায়েস্ট 3 থেকে 4 ঘন্টা করলেন, তারপরে সময়গুলো বারবার আপনাকে এটাই মোটিভেট করবে, ডিমোটিভেটেড করবে যে আমাকে দিয়ে কিছু হবে না, আমার ভালো লাগে না, দুনিয়ার কোনো কিছুতে আসলে টেস্ট পাওয়া যাবে না। তো এই টেস্টটা নিজেকে খুঁজে নিতে হবে। এটা আসলে আমার পার্সোনাল ভিউ থেকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমরা আসলে বেনিফিটটা অনেক বেশি আগে চিন্তা করি যে এটা নিয়ে আমি লাভবান কী হব। এখন অনলাইনে বাসায় বসে এইটা সবচেয়ে পজিটিভ দিক আমার কাছে মনে হয় যে বাসায় বসে আমরা অনেক কিছু ইজিলি শিখতে পারি। আমি যে কী পরিমাণ এনরোল করি, আমার এখনও মনে হয় পেন্ডিং পড়ে আছে 3 থেকে 4টা কোর্স, যেগুলো আমি এখনও ওপেনই করার সময় পাই নাই বা অলসতায় করি নাই, কিন্তু কিনে রাখছি। আমি খালি স্ক্রোল করি, ফেসবুকে স্ক্রোল করি বা ওয়েবসাইট স্ক্রোল করলে যা আমার চোখের সামনে আসে আমার কাছে মনে হয় যে না, এটা শেখা তো ভালো বা বিষয়টা তো দারুণ, যদি আমার কাছে টাকা থাকে তাহলে আমি ওই জিনিসটা কিনবই। আর আমার টাকা হচ্ছে আমাকে আমার হাজব্যান্ড টাকা দেক বা আব্বা টাকা দেক, যেখান থেকে আমি টাকা, আমি কখনোই হচ্ছে কসমেটিক্স, জামা এগুলোতে ব্যয় করি না। আমার টাকা এভাবে এদিক দিয়ে চলে যায়। তো আমি কিনে এটা কেউ জানে না বা আমি কাউকে বলি না, কারণ ওরাও বলবে যে এটা দিয়ে কি করবি, এটা দিয়ে কি হবে, কিন্তু আমি জানি যে how I benefited personally. তো এইটা জিনিস আমি আপনাদেরকেও আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি যে এগুলো শেখা শুধু আপনি হিসাব নিকাশ করে আপনার কি হবে, কি উপকার হবে, কি লাভবান হবে, এটার থেকে আমি আপনাদেরকে একদম কনফিডেন্টলি বলতে পারি যে এটা আপনার মনের যত্ন নেবে।